কোরআনের 82 জায়গায় আছে আকিমুস সালাত, সাথে সাথে আছে ওয়াতুজ যাকাত, আছে না? যে সালাত কায়েম করতে হলে তোমাকে যাকাত দিতে হবে। এ যাকাত মানে 40 টাকা 1 টাকা দান করা না, এ যাকাত মানে দুনিয়ার মোহ ত্যাগ করা। ষড়রিপু আছে আমাদের মধ্যে, সেই ষড়রিপুকে যিনি ত্যাগ করতে পারেন উনি দুনিয়ার মোহ ত্যাগ করলেন, উনার দ্বারাই সালাত কায়েম হবে, উনি বিনয়ী। আল্লাযীনা ইয়ামশুনা ফিল আরদি হাওনান, আল্লাহ বলেন তারাই আমার বান্দা যারা জমিনের উপরে বিনয়ের সাথে চলে। আর যে আয়াতটা বললাম ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা সালাত কায়েম করো, সালাত এবং ধৈর্যের মাধ্যমে আমার কাছে কি সাহায্য চাও। আবার আল্লাহ বলছেন ওয়াইন্নাহা লা কাবীরাতুন, সাহায্য যে চাইবা সালাত আর ধৈর্যের মাধ্যমে, এটা অনেক কঠিন কাজ, তোমাদের দ্বারাই সম্ভব নয়। কে বলছে? আল্লাহ বলছে। আবার বলছে ইল্লা আলাল খাশিঈন, হ্যাঁ এটা একমাত্র যারা বিনয়ী, বিনয়ীরা পারে। কি বলছেন দেখেন আল্লাহ তাআলা কি বলছেন, যে আমার কাছে সাহায্য চাও ধৈর্য এবং সালাতের মাধ্যমে। আবার আল্লাহ বলছেন এটা কি এত সহজ কাজ? এটা অত্যন্ত কঠিন কাজ, কেউ পারবে না। তারপরে বলছে ইল্লা আলাল খাশিন, একমাত্র বিনয়ীরা ছাড়া আমার কাছে কেউ সাহায্য প্রার্থনা করতে পারে না। এটা কার কথা? কোরআনের কথা, আল্লাহর কথা। তাহলে আজকে আমরা হাত আল্লাহর কাছে এমনি করে চাই না, এমনি করে চাই। কেন জানেন? কারণ হলো আল্লাহ বলছেন কোরআনে অমামিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা, যে পৃথিবীর যত বিচরণশীল জীব আছে প্রত্যেকের রেজেকের জিম্মাদার আমি আল্লাহ। কার কথা? কোরআনের কথা। এখন কিন্তু মোল্লারা মাদ্রাসার নামে 500টা ছাত্র নিয়ে একটা হেফজোখানা খুললো। হেফজোখানার নাম কি দিয়ে জানেন? উম্মুল হিকমা বা উম্মুল হাকিম, উম্মুল হাকিম হেফজখানা মাদ্রাসা। মানে কি বোঝেন? উম্মুন মানে মা, হাকিম মানে হাকিমির মা, হেফজখানা মুখস্থ, মাদ্রাসা মানে স্কুল, মাদ্রাসা আরবি, স্কুল হলো তার ইংলিশ, বাংলা হলো পাঠশালা। তার মানে হাকিমের মা মুখস্থ স্কুল। নামটা বুঝছেন? এটা কেন করে জানেন? এটা আমাদের মাথায় কাঁঠাল থুয়ে ওরা কোষ খায়, বিসিও নেয় ভর্তা খাইতে, আর সুলকা খায় লাস্টে যাওয়ার সময় আমার গরু আছে, গরুরে খাওয়ানোর জন্য। তার মানে আমাদেরকে বানাইছে কলুর বলদ। সারাদিন চোখ বাঁধতে ছাড়ে দেয় আর আমি খালি ঘুরি, তেল কিন্তু ওরা নাই, আমার খাইতে দেয় কি খোল, বুঝছেন? আমাদের জগৎটা এমন হয়েছে। এই জন্য তারা কি করে, যেটা বলছিলাম যে ইস্তিসকার নামাজ পড়ে আল্লাহর কাছে চাইলো, আবার কিছু কিছু আহলে হাদিসের মোল্লারা, কমির মোল্লারা কইল কি জানেন? আল্লাহর নবীর ওসিলা দিয়ে যদি চাও তাহলে কিন্তু শিরিক করলে, নাউজুবিল্লাহ। কি কইল? আল্লাহর নবীর ওসিলা দিয়ে চাইলে শিরিক করলে। তার মানে আল্লাহর নবী কি খারাপ? নবী কি খারাপ ছিল? আল্লাহ বলছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যে নবী আপনাকে আমি কুল জাহানের, কুল মাখলুকাতের, দুই কায়নাতের সমগ্র সৃষ্টির রহমত, দয়ালু, মেহেরবান আমি করে পাঠিয়েছি। সূরা নিসার 150 নম্বর আয়াত পড়েন, যারা আমার নবী এবং আল্লাহর মধ্যে পার্থক্য সৃষ্টি করে, 51 নম্বর আয়াতে বলছেন তারা অরিজিনাল কাফের। তারা কি? অরিজিনাল কাফের। তার মানে আল্লাহ যিনি, রসুল তিনি, মুর্শিদও তিনি। কলেমাই তৈয়বা মানে কি? কলেমা কিন্তু আরবি শব্দ, কলেমা মানে কথা, কলেমা মানে কথা, আর তাইয়্যিবা মানে পবিত্র। কলমাই তাইয়্যিবা, এই কলমাই তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেখেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি শিরক মুক্ত হইলাম। মুহাম্মদ, রসুল, আল্লাহ, কয়টা শব্দ? তিনটা শব্দ। মুহাম্মদ, রসুল, আল্লাহ। এখানে নবী বলে নাই, মুহাম্মদ নাবি আল্লাহ তা বলে নাই, কিন্তু নবী খতম, রসুল চলমান। মুহাম্মদ রসুল আল্লাহ, যিনি মুহাম্মদ তিনি রসুল, তিনি আল্লাহ। কেন? সূরা আমি বললাম না নিসার 50 নম্বর আয়াতে বলছে যিনি আল্লাহ এবং আল্লাহ রসুলের মধ্যে পার্থক্য সৃষ্টি করে, তার মানে যিনি আল্লাহ তিনি রসুল। তাহলে রসুলের ওসিলা দিয়ে চাইলে যদি আমার শিরিক হয়, তাহলে তোমার এতিমখানার জন্য মানুষের কাছে কেন চাইলা? তুমি হেফজোখানা খুললে তার জন্য মানুষের কাছে চাইলে কেন? তুমি মসজিদ বানাবা তার জন্য সুদখোরের বাড়ি গিয়ে বসে থাকো কেন? তুমি মসজিদের ইমাম, তুমি সুদখোরের পকেটের টাকা দিয়ে বেতন নাও কেন? তুমি তো ইনসাফ করো না। অথচ কোরআনে আছে সূরা মায়েদার 44, 45, 47 নম্বর আয়াত কি? ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আল্লাহর হুকুম অনুযায়ী, আল্লাহর বিধান অনুযায়ী বিচার করে না, তারা কাফের, তারা জালেম, তারা ফাসিক। তাহলে এই আয়াতের আন্ডারে আপনি দেখেন আমার ডাইনে বামে আগে পিছে উপরে নিচে যত মোল্লা মুন্সি আছে পড়ে কি না? পড়ে। একমাত্র বিনয়ীরা পড়ে না। একমাত্র কি বিনয়ীরা পড়ে না? বিনয়ীরা কারা? বিনয়ীরা হচ্ছে হযরতে সুরাব শাহ। বিনয়ী হচ্ছে হযরতে সুরাব শাহ।
আর মসজিদ, কোন মসজিদে গিয়ে সিজদা দেন? যে মসজিদ কোরআনে বানানো নিষেধ, সূরা তওবার 107 108 নম্বর আয়াত পড়ে দেখেন, যে মসজিদ বানানো নিষেধ। ওয়াল্লাযিনা আত্তাখাযু মাসজিদান জিরারান ওয়া কুফরান, আল্লাহ বলছে যারা মসজিদ বানিয়েছিল ক্ষতি সাধন এবং কুফরের জন্য, মোমেনদের মধ্যে সত্য মিথ্যা পার্থক্য করার জন্য। ওয়াইরসাদাল লিমান হারাবাল্লাহু ওয়া রাসূলুহু মিন ক্বাবলু, ইতিপূর্বে যারা আল্লাহ আল্লাহ রসুলের সাথে যুদ্ধ করেছিল তাদের ঘাঁটি হিসেবে মসজিদ বানানো হয়েছিল। আল্লাহ বলতাছেন, হে নবী, ওরা আপনার কাছে এসে বলবে, কাফেররা যারা মসজিদ বানিয়েছে বলবে কি জানেন, আমরা ভালো কাজের জন্য বানিয়েছি। আল্লাহ বলেন ওরা মিথ্যাবাদী। তবে 108 নম্বর আয়াত আল্লাহ বলেন, লা তাকুম ফিহি আবাদা, খবরদার এই মসজিদে আপনি যাইবেন না। পড়ে দেখেন সূরা তওবার 108 নম্বর, লা তাকুম ফিহি আবাদান, তাকুম মানে দাঁড়াবেন না, ফিহি আবাদান কখনোই মসজিদে। এরপরে আল্লাহ বললেন হ্যাঁ মসজিদ একটা আছে। কি অবাক লাগে, মসজিদ একটা আছে। আল্লাহ বললেন লা মাসজিদুন উসসিসা আলা তাকওয়া মিন আউয়াল ইয়াউমিন, আমি এমন একটি মসজিদ আলমে আরোহার দিন সত্যের উপরে প্রতিষ্ঠা করে দিয়েছি। কবে? আলমে আরোহার দিন। মিন আউয়াল ইয়াউমিন, মিন আউয়াল, আউয়াল মানে সেই প্রথম, মিন মানে থেকে, মানে প্রথম দিন থেকে, ইয়াউমিন মানে দিন, সেই আলমে আরোহার দিন আমি এমন একটি মসজিদ বানিয়ে দিয়েছি যেটা সত্যের উপরে প্রতিষ্ঠিত। তারপরে আল্লাহ বলছে কি জানেন, ওই মসজিদে যাওয়ার হক আছে, নবীকে বলছে। এরপরে বলছে ফিহি রিজালুন, সেখানে এমন কিছু পুরুষ থাকে যারা সর্বক্ষণ পবিত্র থাকে,
সুন্দর সুন্দর
এবং আল্লাহ ওই পুরুষদেরকে ভালোবাসেন। তারা কারা? তারা হচ্ছে খাশিন, বিনয়কারী, বিনয়ীরা।
সুন্দর সুন্দর
সূরা আল ইমরানের 43 নম্বর আয়াত আল্লাহ বলেন, ইয়া মরিয়াম, হে মরিয়াম, উকনুতি, তুমি নত হও, অহংকার মুক্ত হও, তোমার গৌরব ধ্বংস করো, তুমি মস্তক অবনত করো, তুমি বিনয় হও। দেখেন তারপরে বলছে অসজুদিল রব্বিক, তুমি তোমার মাথা কি করো, তোমার রবের কাছে নত করো। এরপরে বলছে ওয়ারকাই মার রাকিন, তুমি বিনয় হও বিনয়ীদের সাথে।
সুন্দর সুন্দর
তিনটা কথা এখানে, উকনুতি তুমি নত হও, ওয়াসজুদি তুমি সিজদা করো মানে মস্তক অবনত করো। তারপরে বলছে কি ওয়ার কাই মার রাকিন, বিনয় হও বিনয়ীদের সাথে।
সুন্দর সুন্দর।
তার মানে কি, ওয়াস্তাইনু সাবরি ওয়াস সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিন। আমার কাছে সাহায্য প্রার্থনা করো সালাত এবং ধৈর্যের মাধ্যমে। তবে তুমি পারতে না, তোমাদের মতো মোল্লারা পারতো না, ইল্লা আলাল খাশিন, একমাত্র বিনয়ীরা ছাড়া।
সুন্দর সুন্দর সুন্দর।
বিনয়কে? বিনয়ী সেই ব্যক্তি পাঁচটা দায়মি, মানে এই যে আমাদের নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি, এই পাঁচটা জিনিস যার ভিতর আছে উনি বিনয়ী। ওনার জান্নাতের কথা আমি বলতাছি, আপনারা কেউ মানে এই যদি হয় আপনাদের সময় নষ্ট করতেছি আর কি, গান শুনবেন তো। হ্যাঁ দেখেন, আমি এই পাঁচটা জিনিস শর্টে বলি। সালাত, যেটা আমরা ধার করা ভাষা ব্যবহার করি কি নামাজ, যাকাত, এরপরে সিয়াম, হজ, কুরবানি, পাঁচটা জিনিস না মৌলিক আকীদা, পাঁচটা জিনিস না আমাদের। সালাত কি? বিনয়ী কারা? এই কথার প্রেক্ষিতে কারা বিনয়ী এটা বলতাছি। সালাত কোরআনের 82 জায়গায় আছে আকিমুস সালাত, সাথে সাথে আছে ওয়াতুজ যাকাত, আছে না? যে সালাত কায়েম করতে হলে তোমাকে যাকাত দিতে হবে। এ যাকাত মানে 40 টাকা 1 টাকা দান করা না, এ যাকাত মানে দুনিয়ার মোহ ত্যাগ করা। ষড় রিপু আছে আমাদের মধ্যে, সেই ষড় রিপুকে যিনি ত্যাগ করতে পারেন উনি দুনিয়ার মোহ ত্যাগ করলেন, ওনার দ্বারাই সালাত কায়েম হবে, উনি বিনয়ী,
সুন্দর সুন্দর সুন্দর।
উনি বিনয়ী। এরপরে সিয়াম, সিয়াম মানে ভোর রাতে পেট ভরে খাইলাম, সারাদিন না খাই রইলাম, আবার মাগরিবের আগে জনমের কাজ 4 দিনের খাবার খাইলাম, এটার নাম সিয়াম না। সিয়াম শব্দের অর্থ হচ্ছে আমার সপ্ত ইন্দ্রিয় দ্বার দিয়ে, আমার ভিতরে সপ্ত ইন্দ্রিয় দ্বার, যেমন চোখ, নাক, কান, এ গাল, আমার নাভি, আমার পিসাবের রাস্তা, আমার পায়খানার রাস্তা, কয়টা হইলো? 7টা। এই সপ্ত ইন্দ্রিয় দ্বার দিয়ে দুনিয়ার যে অপকর্ম, কুকর্ম, মোহ, ফাহেসা আমার মস্তিষ্কে ঢুকে, আমার মস্তিষ্কে জাগ্রত করে কামুক বানায় ফেলায় অপকর্ম করার জন্য, খারাপ কাজ করার জন্য। ওই খারাপ কাজকে যিনি ত্যাগ করতে পারেন উনি রোজাদার, উনি বিনয়ী, উনি বিনয়ী। আসুন হজ, কোরআনে আছে হজ্জুল বাইত, হজ্জুল বাইত, বাইত মানে ঘর, ঘরের হজ করো। হজ শব্দের অর্থ কি? আমাদের কাছে তো গোপন করা হয়। সালাত নামাজ বানানো হয়েছে, রোজা রোজা রাখা হয়েছে, মানে সিয়াম, রোজা ফার্সি শব্দ, সিয়াম হচ্ছে আরবি, তার ফার্সি বানানো হয়েছে রোজা। কুরবানি কুরবানি আরবি আরবি রাখা হয়েছে, হজ হজ রাখা হয়েছে, কিন্তু বাংলা তো কেউ বলে না। হজ শব্দের অর্থ কি? হজ্জুল বাইত, পড়ে দেখবেন কোরআন আছে হজ্জুল বাইত, বাইতের হজ করো, ঘরের হজ করো। এ ঘরটা হচ্ছে 3.5 হাত বডি। এ ঘরটা কি? এই 3.5 হাত বডি। আর হজ্জুন শব্দের অর্থ হচ্ছে অনু অনু করে খুঁটে খুঁটে এই ঘরের ভিতরে যত দুষ্কর্ম আছে, কুকর্ম আছে, খারাপই আছে, সব কুকর্মকে খুঁটে খুঁটে ফেলে দেওয়ার নাম হলো হজ্জুল বাইত। আর এ লোক কে হজ্জুল বাইত করতে পারে, কার হজ কবুল হয়? সে হচ্ছে বিনাই, সে হচ্ছেন আল্লাহর ওলি, সে হচ্ছেন রসুল, সে হচ্ছেন সম্যক গুরু, সে হচ্ছেন ওলি মুর্শিদ।